বর্ণাটা শেষ হওয়ার পর এর চেয়ে বড় দুর্ভিক্ষ হবে কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি বন্যা দুর্গত যারা আছে বা যারাই প্রবলেমে আছে তাদেরকে হেল্প করতে আমার প্ল্যান আছে যে আমি আমার আমার দুলাবাই ডক্টর সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা সো আমার ইচ্ছা হচ্ছে বন্যার পর যে ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে সে আবার যখন পানির দরকার হয় না তখন তার তখন আমাদের কিছু পানি ভরে যায় আপনাদের সাথে অনেকদিন পরে দেখা হইলো। কারণ আমি একটু প্রচার বিমুখী বলা যায় কারণ হচ্ছে আমি একটু দূরেই থাকি সবার থেকে যদি আমার কাজটা যখন আসে তখনই আমি সামনে আসতে পছন্দ করি আর সোশ্যাল বলতে আমাদের যে পজিশন এখন বনা দুর্গতদের জন্য যেই আমাদের যে আজকের উদ্যোগ আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমরা আশা করি যে বাংলাদেশের আমাদের যারা শিল্পীরা আছেন সবাই মিলে এখানে একটা ভালো কন্ট্রিবিউশন করবেন এবং সেই কন্ট্রিবিউশনটা যেন প্রপারলি আমাদের বর্ণা দুর্গত যারা খুব প্রবলেমই আছেন তাদের কাছেই যেন পৌঁছায় কারণ হচ্ছে আমরা এখন অনেক কিছু দেখতে পাচ্ছি যে প্রপারলি সব জায়গায় স্থানটা পৌঁছাচ্ছে না একটা জায়গায় পাচ্ছে একটা জায়গায় দশ দিনেও পাচ্ছে না তো এমন কিছু না হোক আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আমি গতকালকেও ছিলাম আহ আমি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছিলাম এই জায়গাটার মধ্যে অনেক বেশি সরব না কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি আমার বন্যা দুর্গত যারা আছে বা যারাই প্রবলেমে আছে তাদেরকে হেল্প করতে আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু আমার যাওয়ার ইচ্ছা এখন না আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে আহ বন্যাটা শেষ হওয়ার পর এর চেয়েতে বড় দুর্ভিক্ষ হবে সেটা আমি আমার কাছে মনে হয় কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা পর রেভুলেশন হলে একটা ভাঙচুর হয় ওই সময়টা অনেক বাজেট একটা সিচুয়েশনে যায় আমার প্ল্যান আছে যে আমি আমার আমার দুলাবাই ডক্টর তো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা তো আমার ইচ্ছা হচ্ছে আহ বন্যার পর যে ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে আমি আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ এখন ঠিক যেভাবে একাগ্রভাবে আছেন ঠিক সেভাবেই ওই সময়টাতেও থাকবেন কারণ ওই সময়টা আরো ভয়াবহ আকার ধারণ করবে কারণ অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে পাবেন দেন ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে তো আমরা আশা করব যেন আমরা এই যে চেষ্টাটা তাদের জন্য যে আমরা হাত বাড়িয়ে দিয়েছি এই হাত বাড়ানোটা যেন শেষ হওয়ার তাদের যতদিন পর্যন্ত না আসে পর্যন্ত তারা সক্ষম না হয় ততদিন পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমরা আসলে অবশ্যই ন্যায্যটা তো চাই কারণ আমাদের যখন পানির দরকার হয় তখন আমরা পানি পাই না এই রকম একটা কথা আসে আবার যখন পানির দরকার হয় না তখন তা তখন আমাদের কাছে পানি ভরে যায় আসলে বেসিকলি যেটা হয় যে গরমের দিন বা অগাস্ট এই সময়টার মধ্যে বৃষ্টির সময় আসলে আমাদের কোনো একটা জুনে অলওয়েজ পানি জমে এটাই আমরা বিশ্বাস করি তো আমাদেরকে আমাদেরকে আসলে প্রপারলি মনিটরিং হওয়া দরকার আমরা যেই পানিটা উঠতে পারে বা কোন সময় থেকে শুরু হচ্ছে এই জিনিসগুলো যদি আমরা প্রপার মনিটরিং হয় তাহলে আমাদের দেশের অনেক মানুষের জীবন বেঁচে যায় অনেক মানুষের জীবিকা ঠিক হয় লাইক আমরা যদি এই ব্যাপারটাই আগে থেকে মনিটরিং করে এক সপ্তাহ ধরে জিনিসটাকে মনিটরিং করা হতো হয়তো ওখানে এত বেশি ক্ষতি হতো না তো আমি আশা করব। যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন অনেক আগে থেকে মনিটরিং হয় আর আপনার কোশ্চেনের একটি উত্তর আমার কাছে খুব সিম্পল দেশ যার যার মানুষগুলো সবার সবাইকে ভালোবাসা উচিত তো তাদের দেশেও মানুষ আছে আমাদের দেশেও মানুষ আছে আমাদের যদি এমন কোনো সিস্টেম করা হয় সেটা হচ্ছে যে পানিটা আসলে আহ বন্ধু বন্ধুসুলভ হয় যে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি খুব সুন্দর ব্যালেন্সিং হয় তাহলে হয়তো আমাদের দেশের এবং তাদের দেশের কোনো কোনোভাবেই কোনো ক্ষতি সাধন না হোক এবং আমরা পানিটা আসলে প্রপার টাইমেই চাই অন টাইমেই চাই মানে অফ টাইমে চাই না অনেকগুলো নিউজ দিনকে দেখেছি যে ভারত বেশি কি পানিটি ছাড়েনি তাদেরটা অটোমেটিকলি যখন তাদের তাদের অবস্থা অতটা ভালো না আমি যতটুকু দেখেছি তাদের নিউজে দেখেছি তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী থেকে আছেন তারা অলরেডি ইনসিওর করেছেন যে পানিটা বেসিকলি তাদের ওখানে অবস্থা খুবই খারাপ এটা অনেক বেশি উপরে উঠে গেছে অটোমেটিকলি ওই দরজাটা খুলে গিয়েছিল সো আমার কাছে নিউজ অথেন্টিক কোন নিউজ সেটাকে আমি বিশ্বাস করি আর কেউ চাইলে আমাদেরকে মারতে পারে সেটা আমাকে বিশ্বাসযোগ্য আমার কাছে বিশ্বাস মনে হয় না আমার কাছে মনে হয় এটা প্রাকৃতিক দুর্যোগ তো এই দুর্যোগটাকে সবাই মিলে মোকাবেলা করা উচিত আসলে আমি আমি তো আসলে এই বিষয়গুলো অত ভালো জানি না তো আমার কাছে একটাই কথা সেটা হচ্ছে এখানে সবগুলা দেশ একসাথে আছে কোনো দেশ না এমন না কিন্তু যে একটা একটা সমুদ্রের বাইরে দ্বীপ হচ্ছে বাংলাদেশ সমুদ্রের বাইরে একটা দ্বীপ না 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 চায় এমন কিছু আমার কাছে যদি আমাকে আপনি কোশ্চেন করেন আমি যদি এই জায়গায় কোনো বড় কোস্টে কেরি করি বা আমি যদি একটা বড় লাইক আমি হচ্ছে এটা প্রধান উপদেশটা আমি তাহলে আমি যেটা চিন্তা করবো সেটা হচ্ছে আমি তাদের সঙ্গে এই কথাটাই বলবো যে আমরা চলেন আমরা মিলেমিশে কাজ করি সবকিছু ওপেন থাকুক আমাদের সবকিছু ওপেন থাকুক এই চার পাঁচটা দেশ আমরা সিস্টার কনসার্ন আমাদের পাসপোর্টও লাগবে না আমরা আমাদের মতো করে আপনার করবো তো সবকিছু বন্ধু সুলভ করে আমরা ওর পৃথিবীটাকে এগিয়ে নিয়ে যেতে